আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Isha, আবারও ব্যাক করলাম নিয়ে একটি ভিডিও নিয়ে। আর ভিডিওটা ফুল দেখে যাবে, শেষ না করে কিন্তু তোমরা কোথাও যাবে না। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর কি ধরো এন্ট্রি জানি কেমন হয়ে গেল না, ভালো লাগে না। এতবার এন্ট্রি দিছি, এতবার এন্ট্রি দিছি, মানে নিজেরই ভালো লাগে না। জানো আজকে আমি ভাবছিলাম যে এই ভিডিওতে একটা র ভয়েস এন্ট্রি দিব, এতবার ট্রাই করছি ভাই, এতবার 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 ট্রাই করছি, তারপরে আমি র ভয়েসের এন্ট্রিটা দিতে পারিনি। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিও থেকে আমার র ভয়েসের এন্ট্রি পাবে। র ভয়েসের এন্ট্রি না, আমি ভাবতেছি এখন থেকে আমি ফুল ভিডিও র ভয়েসের করবো। র ভয়েস করলে আর কি একটু কষ্টটা কম হয়, এইভাবে বসে বসে ভয়েস আবার দিতে হয় না। আর সবাই আমার ফেসটাকে একটু ইগনোর করবে। এত রোদ ছিল, এত পরিমাণে রোদ ছিল যে আমি পুরা ঘাইমা টাইমা শেষ। আমি তো ভাবতেছিলাম আমি কোনো মেকআপ শেকআপ না করে এসে আমি এত পরিমাণের ঘাইমা, এত পরিমাণে কালো দেখা যেতেছিল, আর যদি মেকআপ করে আসতাম তাহলে আমার কি হইতো আল্লাহই জানে। আর এখানে দুজন একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই দেখো আমি এখানে এন্ট্রি দেওয়ার অনেক বেশি ট্রাই করতেছিলাম, মানে ভাবতেছিলাম এন্ট্রি দিব কিন্তু আমি হাসতে হাসতেই শেষ, আর ভুলা যাই, মানে একভাবে ভাইবা আসি ক্যামেরার সামনে আসলেই ভুলা যাই।
ভিড়, আর এখানে রোদ নেই, এখানে রোদের জন্য আমাদের ওয়েট করতে হবে এখন।
ফাইনালি আমরা এখানে একটু সুযোগ পেয়েছিলাম পিক তোলার জন্য। আর এখানে মিমকে পিক তুলে দিতেছিলাম, আর মিমকে বলতেছিলাম তুই আমাকে একটু পিক তুলে দে, বাট ও আমার একটা পিকও সুন্দর করে তুলে দিতে পারেনি, আফসোস।
ঘন্টা ধরে দাঁড়ায় আছি, বাট আমরা জায়গা পাইতেছি না। আর ভিডিও করবো, ভিডিও করার জন্য গানও সিলেক্ট করে আসি নাই, তো এটাই এই যে জায়গার অবস্থা।
আর এখানে মিম আরও কয়েকটা পিক তোলার জন্য রেডি হয়েছে, বাট এত মানুষ আইতেছিল, এত মানুষ আইতেছিল যে পিক আর তোলাই হইতে পারতেছিল না ঠিক মতো। তারপর ওর পিক টিক তুলে আমি ওকে বললাম আমি একটা ভিডিও করে দিই, আমি একটা রিলস দিব, বাট ভিডিও করতে যায় ভাই পড়ে যেতে নিছিলাম।
EVERYONE, আমি চাইতে যে এক্ষেত্রে এখানে এত সুন্দর একটা, মানে আমি কেন যে আগে এখানে আসি নাই, আমি আসলে অনেকগুলো পিক পাইতেন, বাট আমি খেয়ালই করি নাই এখানে, মানে কি যে সুন্দর লাগতেছে এখানে। তো আমার এদিকে আয়। তুই লাইফে কোনো টাইম সানফ্লাওয়ার বাস্তবে দেখছো?
না।
আমিও দেখি নাই, এই ফার্স্ট টাইম, মানে সামনে থেকে দেখে অনেক বেশি ভালো লাগতেছে, মানে কি যে সুন্দর লাগতেছে। এর মধ্যে সানফ্লাওয়ার উপর সান পড়ে আছে, মানে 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 কি যে সুন্দর লাগতেছে, বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না, বাস্তবে দেখলে অনেক মানে ভালো লাগতো।
সানফ্লাওয়ার উপরে সান না, সানফ্লাওয়ার উপরে সানলাইট ছিল।
মানে অনেকটা মানে জায়গা জুড়ে মানে ফুলগুলা।
সবাই পিক টিক তুলতাছে, ভিডিও করতেছে, আমিও তুলছি, বাট একটা জিনিস দুইটা তোলা হয়েছে। বাট আর আগে আসলে আরো তুলতে পারতাম, বাট এখন তো বের হইতে হইবো, নাহলে আমাদের অনেক বেশি মানে লেট হয়ে যাবো। হয় লেট হয়ে যাবো, আমরা বইমেলা যা তখন আর বেশি একটা সময় দিতে পারবো না, তার জন্য আমরা এখন এখান থেকে বের হয়ে যাবো। আর মানে তাড়াহুড়া দিয়ে একটা পিক তোলা হয়েছে,
এটাই সুন্দর হয়েছে, তাড়াহুড়ার গুলো ভালো হয়েছে।
বাট ওর পিকগুলো যেই সুন্দর হয়েছে এখানে না রে, মাশাল্লাহ মাশাল্লাহ খেতে পারি, মাশাল্লাহ করে দিছি।
নজর না লাগে কিসি কা।
কি ওরে নজর সুন্দর এই জায়গায়, এই জায়গাটা ছোট, এখানে ছোট, মানে ওখানে একটু বড় বড় ছিল, আবার এখানে একটু ছোট, মানে এত সুন্দর লাগতেছে।
আবার পাইছি, আবার পাইছি দোস্ত, আবার পাইছি। আলু আলু লাগতেছে গাছ।
আমি ভাবলাম আরে এখানে মানে অনেকটা জায়গা জুড়েই মানে এই ফুলগুলা মানে রোপণ করা হয়েছে, মানে এত ভালো লাগতেছে আমি বুঝাইতে পারবো না।
এই তো কার্জন হল থেকে বের হয়ে আমি এখানে দাঁড়িয়ে এক গ্লাস কি বলে আখের রস খেয়ে নিলাম। আমার এত পরিমাণের গলা শুকায় গেছিলো, তো আমি সামনে কিছুই দেখতেছিলাম না। আমি কোক খুঁজতেছিলাম বাট কোক টোক পাইতেছিলাম না। তো এখানে দেখছি আখের রস আর অনেক ঠান্ডা ঠান্ডা ছিল, তো অনেক ভালো লাগছিল। তো এখানে আমি উপরে উঠা দেখি যে এগুলা সবসময় থাকে, আপনি সবসময় দেখবেন এই দোকানগুলা। তো এখানে আমি একটু ঢুকছিলাম দেখার জন্য, তো ভালোই অনেক কিছু কিউট কিউট ছিল, অনেক ঘর সাজানোর জিনিসপত্র ছিল। বাট আমি এগুলাই না কী করবো ভাই, আমার ঘর সাজানোর জিনিসপত্রের প্রয়োজন নেই। তারপরে যে এখানে আমি লং মিররগুলো দেখতেছিলাম, আর আমি দামও করছিলাম, বাট আমার মনে হয় এখান থেকে অনলাইনে প্রাইস কম। তো এখান থেকে আবার ব্যাক করছি যে আমরা একটু ঢুকি, কস সন্ধ্যা হয়ে যেতেছিলো, তো সন্ধ্যার আগে আগে মানে আমাদের বাসায় যেতে হইব, তো এর জন্যই ঢুকছিলাম। তো দেখতেছিলাম সব দোকানে দেখতেছিলাম, বাট আমি মেনলি জুয়েলারি খুঁজতেছিলাম যে জুয়েলারির আইটেম হলে না একটু নিতে ইচ্ছা করে, যে আমি একটু ইউজ করতে পারবো, একটু আনকমন টাইপের। বাট এগুলো নিয়ে আমি কী করবো, কী ঘর সাজাবো, আমার ঘর সাজানোর অত বেশি ভাই শখ টখ নাই। এই দোকানটা অনেকগুলো জুয়েলারি আইটেম ছিল, বাট অত বেশি আমার কাছে ভালো লাগে নাই, তার জন্য আমার এই দোকান থেকে আর কিছু কেনা হয় নাই।
আরে কি কাঠের না প্লাস্টিকের?
আরে কাঠের, এটা প্লাস্টিকের কোনো আপা এটা চেনেন না?
কাঠের। এটা কত করে আঙ্কেল?
150।
কাহা দাঁড়া না, এমন কথা শিখতেন লেখা।
দেবো? কত দেবেন আপা? কথা বলেন, কত দেবেন?
80 টাকা দিব,
120 টাকা দেন লন।
80 টাকা হলে দিতে পারবি। ওই চিরুনি না।
তো ফাইনালি আমি 80 টাকা দিয়ে চিরুনিটা নিয়ে নিছি। আমি অনেকদিন ধরে কাঠের চিরুনি খুঁজতেছিলাম, বাট পাইতেছিলাম না, এখানে এসে পাইলাম তো নিয়ে নিলাম। তো এখানে চুড়ি টুড়ি দেখতেছিলাম,
মানে অনেকগুলো দোকান আছে, অনেক কিছু আছে সুন্দর, আবার অনেক কিছু ভালোও লাগে।
আর এখানে জারগুলো এত সুন্দর ছিল, বাট আমার নেওয়া হয় নাই, কজ আমি আনতে আনতে ভেঙে যাবে।
দেখি ভিতরে যে আমি আগে যেই বইটা নিব, আগে ওই প্যাভিলিয়নে যাবো, ওই বই কিনবো, তারপরে ঘুরবো, তারপর অন্য না ঘুরবো, অন্য না দেখবো, যদি ভালো লাগে কিনবো, না ভালো লাগে। বাট একটা হয়েছে কি, আমি স্ক্রিনশট মারা রাখছি কত নাম্বার প্যাভিলিয়ন, বাট আমি স্ক্রিনশটটা ডিলিট করে দিচ্ছি। এখন আমি ভুলাও গেছি কত নাম্বার প্যাভিলিয়ন, খালি 5-6 মনে আছে, কত 5-6 এটা মনে নাই। এভরিওয়ান একটা মানে আমার সাথে একটা জিনিস অনেকবারই ঘুরতেছে, মানে যেখানে যাই ক্যামেরা তো সবাই বলে ব্লগ করতেছেন নাকি, ব্লগ করতেছেন নাকি, মানে এখানটা রাস্তা আছে একজন মানে পুলিশ মেবি বলতেছে ব্লগ করতেছেন নাকি, মানে এটা হ্যাঁ হ্যাঁ বলতে বলতেই শেষ। মানে কেমন এটা, মানে যে ভাই দেখে সেই বলে ব্লগ করতেছেন নাকি, ব্লগ করতেছেন নাকি, মানে হাতে ক্যামেরা থাকলে ব্লগ করতেছেন। আমি অনেক ভাইরাল ব্লগার হয়ে গেছি। 700 না 605 या 606, আমি ভুলা গেছি কাকা, আমি বইটা কিনা নি, আমি ভুলা গেছি কাকা, এখন আমি কি করবো বলেন? 605 या 6 হইব। অনেক কি ছিঁড়ে গেছে ওর অবস্থা দেখেন, জুতা খুলে হাতে নেই, এটাই ভালো না, জুতা খুলে হাতে নেই, পা ব্যথা হয়ে গেছে, কি করবো এখন, পায়ের জিনিস সাথে থাকবো।
একটা বই বেরিয়েছে না, উমরা সফরের গল্প।
দাদারি তো জুমার দিনের বয় না, এটা এখানে আছে, এই জায়গা যদি থাকে
আমার পায়ের অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে।
জুতার একটু এক সাইডে রাইখা দাঁড়া 5টা মিনিট, জুতার এক সাইডে রাইখা 5টা মিনিট দাঁড়া, যদি অনেক বেশি কষ্ট হয়।
আর এখানে ঝিলমিল বেলুন দেখে মিম বলতেছিল ও নাকি পিক তুলবে, ভিডিও করবে। তো ওর সাথে সাথে আমিও কয়েকটা পিক তুলে নিলাম, ভিডিও করে নিলাম, অতটা ভালো হয় নাই।
10 নাম্বার স্টল পাইছি, এখন দেখি 5-6 পাই কিনা। ভাই যেই ভিড়
পাইছো?
এই যে 10 পাইছি, 5-6 এখানেই আছে।
ফাইনালি আমি স্টলটা খুঁজে পেয়েছি, বাট এত ভিড় ছিল স্টলের মধ্যে ভাই, পুরো মেলার মধ্যে সব থেকে ভিড় মনে এই স্টলের মধ্যেই ছিল।
আচ্ছা এটাই দেন, ওটা নিব না, এটাই দেন।
তো এখান থেকে বই কিনে আনার পরে আমি অন্যান্য দোকানের বইগুলো দেখতেছিলাম, ভালো লাগলো আর কি কিনতাম এই আর কি।
ফাইনালি আমি স্টলটা খুঁজে পাইছি আর আমি বইটাও কিনতে পারছি। আরেকটা কেনার কথা ছিল বাট ওটা কিনি নাই, দেখি
না না না, লাগবে না।
কি ফ্রি ফ্রি
না, বারবার কইতেছি পরে
ফ্রি
20 টাকা উপরে এটা কথা না রে।
চাইছে পরে
আরে 50 টাকা ছাড়া নিবই। হ্যাঁ, পরে এরা এটি আঁকার পরে না আমার হাতে দিয়ে আলপনা করেন তো দেখাম খালি ক লাগছে ক, আর কিচ্ছু না।
কি কইছে হ্যাঁ
30 টাকা দিছে, নিব না 50 টাকা ছাড়া। ফার্স্টে দিয়েছে হলো 60 টাকা।
বাপরে, এখানে তো কি করে ওই যে একটা আফসোসের ব্যাপার যে আমরা এবার ফুল পাইলাম না, আর ফুলের ঘ্রাণ না পেলে ভালো লাগে না। ফুল একটা অন্যরকম ফিলিংস দেয় না, বাট পাইলাম না এবার ফুল। ভাবছিলাম ভিতরে এসে কিনো, ভিতরে কোনো ফুলই পাই নাই। কি যেন হইতাছে এখানে, এখানে কিছু একটা হইতাছে মেবি, যাই না কি হইতাছে। আমি ভাবছিলাম যে আমি 2-3টা বই কিনবো, বাট আইসা আমার সব ঘুরা গেছে গা। এখানে আমার
আর এখানে বেবিদের দেখে আমার তাওয়াবের কথা মনে পড়ে গেছিলো।
করি না, এটা গেছে। সো ভেরি স্যাড, এটা কান্না কর। হ্যাঁ
মেরি চাপ্পল।
বের হয়ে গেছি, বাট এখন রাস্তার মধ্যে এত ভিড়, মানে মেলার ভিতর থেকে রাস্তার মধ্যে ভিড় বেশি। তো এখন রিক্সা নেই, আমাদের এলাকায় যাই, এলাকায় যাওয়ার পর দেখা হবে।